কি অসাধারণ একটা ম্যাচ দেখলাম আমরা, কি অসাধারণ। শেষ পর্যন্ত যদি durbar rajshahi ম্যাচটি জিতে যেত সেটা কি আরেকটু বেশি অসাধারণ হতো? মানে দুইশো নয় রান তাড়া করে জয়ের মতো অবস্থাতে তো তারা চলে গিয়েছিল, শেষ পর্যন্ত তারা মাত্র সাত রানে হেরে গেছে। এবং রেজাল্ট ওইরকম অন্যরকম হলেই যে ম্যাচটা আরও বেশি মহিমান্বিত হতো আমার কাছে সেটা মনে হয় না। বরং যে অবস্থা থেকে khulna tigers ম্যাচটি জিতে নিয়েছে সাত রানে, সেক্ষেত্রে তাদেরকেও হিউজ ক্রেডিটটা দিতেই হবে। দুই দলকেই আসলে ধন্যবাদ দিতে হবে আমাদের এন্টারটেইন করার জন্য, এরকম একটা ম্যাচ উপহার দেওয়ার জন্য। চারশোর উপরে রান হয়েছে টি টোয়েন্টিতে, পরে ব্যাটিং করছে যেই দল চেস করছে সেই দলের ক্যাপ্টেন শেষ পর্যন্ত ক্রিজে ছিলেন, সেঞ্চুরি করে তিনি not out ছিলেন, কিন্তু দলকে জেতাতে পারেননি। অনেকগুলো এলিমেন্ট কিন্তু এইখানটাতে এই ম্যাচের জায়গাটাতে রয়েছে। durbar রাজশাহীর বিপক্ষে khulna টাইগার্সের এই যে সাত রানে জয়, টানা চারটা ম্যাচ হারার পর যে তারা জিতলো এবং এই জয়ের মাধ্যমে প্লে অফে কোয়ালিফাই করার ক্ষেত্রে তারা একটুখানি নিজেদেরকে সুবিধাজনক অবস্থানে নিয়ে গেল, সেইখানটাতে turning point আসলে কোনটাকে বলবেন? দেখুন, durbar rajshahi এই ম্যাচ খেলতে নামার আগে সাত ম্যাচে তাদের তিনটা জয় ছিল, তাদের ছয় পয়েন্ট। আর অন্যদিকে khulna টাইগার্সের ছয় ম্যাচে ছিল মাত্র দুইটা জয়, তাদের ছিল চার পয়েন্ট। প্রথম দুইটা ম্যাচে khulna tigers জিতেছিল, তারপরে টানা চারটা ম্যাচ হেরেছে। যখন তারা এই ম্যাচটা জিতে গেল, তার মানে এখন তাদের হিসাব হচ্ছে সাত ম্যাচ শেষে তিন জয়ে তাদের ছয় পয়েন্ট হলো, durbar রাজশাহীরও ছয় পয়েন্ট। তবে durbar rajshahi একটা ম্যাচ বেশি খেলেছে, তারা আটটা ম্যাচ খেলেছে। সেই কারণে আমি বলছিলাম যে রাজশাহীর চেয়ে একটুখানি সুবিধাজনক অবস্থানে এই জয়ের মাধ্যমে khulna tigers চলে গেল। এবং অবভিয়াসলি টানা চারটা ম্যাচ হারার পরে যখন জিতবে একটা দল, সেইটা তো তাদেরকে একটু আলাদা করে কনফিডেন্স দেবে। আপনি এই ম্যাচটা যদি হিসাবে দেখেন তাহলে khulna tigers এই ম্যাচটাও হারতে পারতো, টানা পঞ্চম হারের দিকে তারা প্রায় চলে গিয়েছিল। একদম ম্যাচের শেষ জায়গাটাতে আসুন, আমি বলছি যে দুইশো নয় রান করেছে আগে ব্যাটিং করে khulna tigers, দুইশো দশের টার্গেটে ব্যাটিং করতে নেমেছে এইখানটাতে durbar rajshahi. তাদের এখানে আমি যদি শেষ তিন ওভারে চলে আসি, শেষ তিন ওভারে তাদের প্রয়োজন ছিল হচ্ছে গিয়ে ছত্রিশ রান, আঠারো বলে ছত্রিশ রান প্রয়োজন। ক্রিজে হচ্ছে গিয়ে আনামুল হক বিজয় ক্যাপ্টেন এবং রায়ান বাল বিধ্বংসী ব্যাটসম্যান। তারা ওই সময় গিয়ে আঠারো নম্বর ওভারটা বোলিং করলেন মেহেদী হাসান miraz. প্রথম পাঁচটা বল অসাধারণ করলেন, সেই পাঁচ বল থেকে মাত্র চার রান হলো। লাস্ট বলটা তিনি ওয়াইড দিলেন, তারপরে যেটা হচ্ছে গিয়ে লিগ্যাল ডেলিভারি, সেইটা হচ্ছে গিয়ে একটা লো ফুলটস হয়ে গেল, আনামুল হক বিজয় একটা ছক্কা মেরে দিলেন। দুই ওভারে প্রয়োজন পঁচিশ রান। সালমান ইরশাদ ওই সময় একটা খুব ভালো ওভার করলেন, ওই ওভারটা থেকে শুধুমাত্র আট রানই তিনি দেননি, লাস্ট বলটাতে আউট করে দিয়েছেন রায়ান বার্লকে। রায়ান বার্ল হচ্ছে গিয়ে চিকি শট খেলতে গিয়েছিলেন, স্কুপ করতে গিয়েছিলেন, কিন্তু এখানে শর্ট ফাইন লেগের যে ফিল্ডার হাসান মাহমুদ, তিনি একটা অসাধারণ ক্যাচ ধরেছেন, দুর্দান্তভাবে পিছনে গিয়ে বলটা মুঠোবন্দি করে রাখা, ব্যালেন্সটা রাখা, সবকিছুই আসলে অসাধারণ, যার ফলে রায়ান বার্ল আউট হয়ে গেলেন। লাস্ট ওভারে সতেরো রান করতে হবে ওইখানটাতে।
এবং লাস্ট ওভারে বল হাতে তুলে দেওয়া হলো সেই হাসান মাহমুদের, যিনি এরকম একটা দুর্দান্ত ক্যাচ ধরেছেন। এখন ছয় বলে সতেরো রান, স্ট্রাইকে এনামুল হক বিজয়। প্রথম বলটাতেই তিনি হচ্ছে গিয়ে যে কি বলা চলে যে শর্ট ফাইন লেগ ফিল্ডারের পাশ দিয়ে তিনি একটা বাউন্ডারি মেরে দিলেন, হয়ে গেল হচ্ছে গিয়ে পাঁচ বলে প্রয়োজন তেরো রান। পরের বলটা থেকে হচ্ছে গিয়ে ওইখানে দুইটা রান হলো, চার বলে এগারো রান। এর পরের বলটাতে কিন্তু কোনো রান ওইখানটাতে হলো না। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, ফোর্থ বলটা থেকে হচ্ছে গিয়ে একটা এনামুল হক বিজয় একটা বিগ শট খেলেছিলেন, সেইখানে মোহাম্মদ নেওয়াজ লং অনে ক্যাচটা পেয়ে গিয়েছিলেন, পেয়ে গিয়েও ক্যাচটা তিনি ছেড়ে দেন, মানে হাতে ধরেও ক্যাচটা তিনি ছেড়ে দিয়েছেন। এবং এইটাতে মনে হচ্ছিল ম্যাচটাও তিনি আসলে ছেড়েই দিলেন, কেননা ওইখানটাতে দুইটা রান আনামুল হক বিজয় নিয়ে নিয়েছেন, ফলে শেষ দুই বলে প্রয়োজন নয় রান। মানে তখন জিনিসটা একটু জটিল হয়ে গেছে। খুব দুর্দান্ত বোলিং করছিলেন ওইখানটাতে হাসান মাহমুদ, স্লোয়ারগুলো যে দিচ্ছিলেন খুব ভালো। এরকম পরিস্থিতিতে বাংলাদেশকেও কিন্তু তিনি ম্যাচ জিতেছেন। কিন্তু দুই বলে নয় রান মাত্রই হচ্ছে কি আনামুল হক বিজয়ের ক্যাচটা ড্রপ করা হলো, স্ট্রাইকে তিনি এসেছেন, স্টেজটা তার জন্য একেবারে হিরো হওয়ার জন্য সেট হওয়া ছিল। কিন্তু ওই মুহূর্তে, এবং সেই সময় তিনি আবার নিরানব্বই রানে not out, কিন্তু ওই সময় ফিফথ বলটা যে করলেন হাসান মাহমুদ, একেবারে স্ট্যাম্পের উপরে তিনি যে একটা অফ স্ট্যাম্প লাইনে যে স্লোয়ারটা করলেন সেইটা আসলে অসাধারণ। ওই স্লোয়ারের জবাব আনামুল হক বিজয়ের কাছে ছিল না, ওই বলটা থেকে কোনো রান হলো না। যখন ওই বলটা থেকে রান হলো না, খুলনার জয়টা নিশ্চিত হয়ে গেল, কারণ লাস্ট বলে তার নয় রান হবে না। কোনো মতে এসে হাসান মাহমুদ জাস্ট বলটা ছুড়লেন এবং আনামুল হক বিজয় তিনিও মিড উইকেটে ঠেলে দিয়ে জাস্ট তিনি তার সেঞ্চুরিটা পূর্ণ করেছেন। সাতান্ন বলে সেঞ্চুরি তিনি করেছেন, দুর্দান্ত একটা নক তিনি খেলেছেন। কিন্তু তারপরে গিয়েও সেই পরাজিত দলেই তিনি, তারপরে গিয়েও তিনি পরাজিত দলের ক্যাপ্টেনই। এখন এত কাছাকাছি ম্যাচটা হয়েছিল, একটা বল এদিক ওদিক হলে, একটা চার ছক্কা এদিক ওদিক হলে, একটা ক্যাচ ধরা না ধরাতেই আসলে ম্যাচের রেজাল্টটা ডিসাইড হয়ে যাচ্ছিল। সেই ম্যাচটা এই পর্যন্ত আসলে আসলো কিভাবে? ধরেন আগে ব্যাটিং করে যে দুইশো নয় রান তুলেছে khulna tigers, সেইখানটাতে তারা শুরুতেই প্রথম ছয় ওভারে পাওয়ার প্লেতে ষাট রান তুলে ফেলেছে, তিনটা উইকেট তাদের গিয়েছে। কিন্তু ওইখানটাতে নাইম শেখ বলুন, মেহেদী হাসান miraz বলুন, তারা কিন্তু miraz তেরো বলে ছাব্বিশ করেছেন, নাইম শেখ চোদ্দ বলে সাতাশ করেছেন। ফলে তাদের ওই দ্রুত রান তোলার একটা ব্যাপার ছিল। রস আবার তিনি রান আউট হয়ে গেলেন, ছয় ওভারে ষাট হয়ে গেল তাদের তিন উইকেটে। একটা বড় পার্টনারশিপ, একশো তেরো রানের একটা জুটি ওই সময় আফিফ হোসেন ধ্রুবর সঙ্গে উইলিয়াম বশিষ্ঠর হয়েছে, এবং এই পার্টনারশিপেই কিন্তু khulna টাইগার্সের স্কোরটা বেড়ে যাচ্ছিল এবং বাড়তে বাড়তে এমন একটা জায়গাতে গিয়েছিল যে শেষে গিয়ে ওইখানটাতে বিয়াল্লিশ বলে ছাপ্পান্ন রান করেছেন আফিফ, বশিষ্ঠ হচ্ছে গিয়ে সাঁইত্রিশ বলে পঞ্চান্ন রানে not out ছিলেন। কিন্তু লাস্টে গিয়ে মাহিদুল ইসলাম অঙ্কনের কন্ট্রিবিউশনটা খুব গুরুত্বপূর্ণ। শেষ পাঁচ ওভারে তারা চৌষট্টি রান তুলেছে, এর মধ্যে লাস্ট যে দুইটা ওভার, সেই দুইটা ওভারে মৃত্যুঞ্জয়ের করা উনিশ নম্বর ওভার এবং তাসকিনের করা বিশ নম্বর ওভার, ওই দুইটা ওভার থেকে মাহিদুল ইসলাম অঙ্কন দুই দুগুণে চারটা ছক্কা মেরেছেন। মৃত্যুঞ্জয়কেও দুইটা ছক্কা মেরেছেন, তাসকিনকেও দুইটা ছক্কা মেরেছেন। ওই দুই ওভার থেকে উনিশ প্লাস ষোলো পঁয়ত্রিশটা রান এসেছে। বারো বলে তিরিশ রানে যে অপরাজিত ইনিংসটা অঙ্কন খেলেছেন সেইটা ম্যাচের কনটেক্সটে আসলে খুব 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 গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়। এবং অবভিয়াসলি সেটা শেষ পর্যন্ত জয় পরাজয়ের ব্যবধানটা যখন মাত্র সাত রানে, তখন ওই দুইটা ওভারকে আপনি টার্নিং পয়েন্টের দাবিদার বলতেই পারেন। দুইশো নয় রানে জবাব দিতে নেমে দুর্বার রাজশাহীর ইনিংসের শুরুটা তাদের খারাপ হয়নি। ওপেনিং পার্টনারশিপে সাতচল্লিশ রান তুলে ফেলেছিলেন জিসান আলম, পনেরো বলে তিরিশ রানের একটা ইনিংস খেলে তিনি আউট হলেন, একটা খুবই হাই ক্যাচ যেটা নওয়াজ ভালোভাবে ধরেছেন। পরে হচ্ছে গিয়ে ওইখানে আউট হয়ে গিয়েছেন পনেরো রান করে মোহাম্মদ হারিস, আবুদার রনে একটা আরেকটা ভালো ক্যাচ তিনি ধরেছেন, কিন্তু ওইখান থেকে একটা বড় পার্টনারশিপ হলো এবং আনামুল হক বিজয় ও ইয়াসির আলী চৌধুরী রাব্বি তারা স্কোরটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন এবং দুইজনই আসলে লাইফ পেয়েছেন। বিজয়ের রান যখন সাত, তখন তিনি তাকে হচ্ছে গিয়ে তার ক্যাচটা ফেলে দিয়েছেন সেই আফিফ সাত রানের সময়, এবং ওই তিন রানের সময় রাব্বির ক্যাচটাও আসলে পড়ে গিয়েছে এবং এই দুজনের পার্টনারশিপটা যখন ব্রেক হয়েছে, আলটিমেটলি রাব্বি যখন আউট হয়েছেন তখনও তো বিজয় ছিলেন এবং বিজয় আর রায়ান বার্ল কিন্তু তাদেরকে ওই জয়ের কাছাকাছি নিয়ে গিয়েছিলেন। রাব্বি যখন আউট হন তারপর এটা তেরো নম্বর ওভার, শেষ সাত ওভারের দরকার হচ্ছে গিয়ে নব্বই রান দুর্বার রাজশাহীর। পরে দুইটা ওভার থেকে হচ্ছে গিয়ে miraz আর রনির ওভারটা থেকে তিরিশ রান তুলে নিলেন, ফলে শেষ পাঁচ ওভারে তিরিশ ষাট রান প্রয়োজন, সাত ওভারে নব্বই থেকে পাঁচ ওভারে ষাট, তিন ওভারে ছত্রিশ আমি যেটা বললাম, এবং সেইখান থেকে তো সেই বর্ণনাটা তো শুরুতে দিলাম যে শেষ তিন ওভার আসলে কি হয়েছে। আনামুল হক বিজয় সেঞ্চুরি করেও শেষ পর্যন্ত তিনি পরাজিত দলেই আসলে থাকলেন। তাহলে এই যে ম্যাচটা গেল সেইখানটাতে আপনি turning point কোনটাকে বলবেন? আমার কাছে এখানে বেশ কিছু জায়গা রয়েছে, যেমন আমি যেটা বলছিলাম যে ওই ব্যাটিং ইনিংসে অঙ্কনের শেষ দুই ওভারটা থেকে যে পঁয়ত্রিশ রান তুলে নেওয়া, দুই দুই চারটা ছক্কা মারা, সেইটা একটা খুবই গুরুত্বপূর্ণ। মিরাজের করা আঠারো নম্বর ওভারটার কথা বলতে পারি, কিন্তু লাস্ট বলটাতে আবার তিনি ছক্কা খেয়ে গেছেন। বরং সালমান ইরশাদের করা উনিশ নম্বর ওভার, যেখানে তিনি মাত্র আট রান দিয়েছেন এবং রায়ান বার্লকে আউট করেছেন লাস্ট বলে, সেইটাও খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ভাই লাস্ট ওভারটা তো শেষ পর্যন্ত কি হাসান মাহমুদ সতেরো রান তার না হয় ওইখানটাতে ষোলো রান ডিফেন্ড করতে হবে, প্রতিপক্ষের সতেরো রান প্রয়োজন। ওই সময় তিনি যে বোলিংটা করেছেন যে বুদ্ধিমত্তার সাথে, স্পেশালি মিরাজের সামনে, ওই স্পেশালি ক্যাচ ড্রপ হওয়ার পর, ওই স্পেশালি সেই ফিফথ বলটা, ওই ফিফথ বলটাই আমার কাছে সবকিছুই, যে এত কিছু বললাম টললাম না, সবকিছুই ভাই আসলে পুরোপুরি অন্যভাবে হয়তো বা বলতাম যদি ম্যাচটা দুর্বার রাজশাহী জিতে যেত। সো মার্জিনটা আসলে খুবই মানে মানে অল্প, খুবই সূক্ষ্ম, এবং সেই সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জায়গাটা আমার কাছে মনে হয় হাসান মাহমুদের ওই ফিফথ বলটা, যখন দুই বলে নয় রান প্রয়োজন, বিজয় ড্রপড হলেন আগের বলটাতে, তিনি নিরানব্বই রানে রয়েছেন। এরকম একটা অবস্থানে থেকে পঞ্চম বলটা যেই নার্ভটাকে শক্ত রেখে করলেন হাসান মাহমুদ, যে স্লোয়ারটা করলেন এবং যেখান থেকে বিজয় রান নিতে পারলেন না, এন্ড অফ the day যায় ভাই অন্য সবকিছু পেরে এইটাই আমার কাছে turning point. এইটাই আমার কাছে মনে হয় যে খুলনাকে আবার জয়ের ধারায় নিয়ে এসেছে, আবার প্লে অফের রেসে নিয়ে এসেছে এবং durbar rajshahi হেরে গেলেও দুর্দান্ত একটা ফাইট তারা দেখিয়েছে। আপনার কাছেও কি এই হাসান মাহমুদের করা এই লাস্ট ওভারের ফিফথ বলটাই turning point, নাকি উনিশ নম্বর ওভারটার কথা বলবেন, রায়ান বার্লের উইকেটটার কথা বলবেন, নাকি ব্যাটিং ইনিংসে অঙ্কনের শেষ দুই ওভারে যে চারটা ছক্কা তিনি মেরেছেন, পঁয়ত্রিশ রান নিয়েছেন, সেটার কথা বলবেন? জানাতে পারেন।